আসসালামু আলাইকুম। কিছুক্ষণ পরেই ইফতারের টাইম শুরু হবে। ইফতারের প্রায় এক ঘন্টা আগ থেকে আনুমানিক কয়টা বাজে, আচ্ছা, সে আধা ঘন্টা যাবৎ। এটা হচ্ছে একটা বস্তি, এই যে ঘুরান দশ নাম্বার। গ্যাসের সংকটে যে বস্তিতে কি পরিমাণ যে ঝগড়া হচ্ছে বলার বাইরে। ঘুরান এলাকায় আমি থাকি আজকে ছয় বছর। ছয় বছর ধরে গ্যাসের সংকট আমি ভোগ করতেছি। এই এলাকায় আরও অনেক অসংখ্য মানুষ আছে গ্যাসের সংকটে ঠিকমতো রান্না বান্না করতে পারে না। সকাল ছয়টা বাজে গ্যাস চলে যায়, বিকাল আনুমানিক চারটা বাজে গ্যাস আসে, তাও এক চুলায় রান্না করা যায় কোনো রকম। এখন আজকে থেকে রমজান, সেই রমজানে সেই বিকাল টাইমে গ্যাস থাকবে না, বিকাল টাইমে গ্যাস থাকে না। সেই বারোটা বাজে গ্যাস চলে গেছে, এখনও পর্যন্ত গ্যাস আসার নাম নেই। আসলে এতটি পরিবার, এরা তো দিনে খেটে খাওয়া মানুষ, কিভাবে সম্ভব গ্যাস না থাকলে খাবার দাবার ইফতারি করা কিভাবে সম্ভব? সম্ভব হয়ে ওঠে না। আমার বাসার পাশে দুইটা বস্তি, দুইটা বস্তির মধ্যে প্রায় এক ঘন্টা যাবৎ ঝগড়া চলতেছে। চুলা নেই, চুলার মধ্যে আগুন নেই, কেউ রান্না করতে পারতেছে না। সবাই একে অপরকে দোষারোপ করে ঝগড়া চালিয়ে যাচ্ছে। এই হচ্ছে দেশের অবস্থা। এই এলাকার মধ্যে প্রায় ছয় বছর ধরে আমি গ্যাসের সংকট দেখতেছি, অথচ কেউ এটা নিয়ে কোনো ব্যবস্থা করে না, কেউ সমাধান করার চেষ্টা করে না।
এই যে এত বড় বস্তি, এটাকে কি বস্তি বলা হয় আমি জানি না, বিশাল বড় বস্তি, না হয় হাজার মানুষের বাস। এতগুলা মানুষ গ্যাস না থাকলে কীভাবে রান্না বান্না করে সম্ভব? সম্ভব না। আমি থাকি একা, আমি একা একটা মানুষ গ্যাসের জন্য রান্না বান্না করে খেতে পারি না। কাউকে বিশ্বাস করানো যাবে না, যে পরিস্থিতি মোকাবেলা করে সেই বোঝে। আজকে ছয়টা বছর যাবৎ গ্যাসের সংকটে বুক করতেছি, ঠিকমতো রান্না বান্না করতে পারি না। সকালে রান্না সকালে করতে পারি না, দুপুরের রান্না কোনো বেলা রান্নাই না। বারোটার পরে, রাত বারোটার পরে গ্যাস আসে, সকাল ছয়টা বাজে গ্যাস চলে যায়। এই সে অবস্থা, গ্যাসের সংকট। আমার বাসার অবস্থা দেখাই, এই যে দেখেন গ্যাসের কি অবস্থা। এই যে একটা চুলার আগুন, এইটুকু আগুন দিয়ে কি রান্না করা সম্ভব? অসম্ভব। দুপুর একটার পর থেকে চুলার এই অবস্থা। দুপুরের আগে ছিল অল্প একটু ছিল, কিন্তু রান্না করার মতো না। আর এখন ঝাই ঝাই অবস্থা গ্যাস। কেন? আমরা তো সরকারকে গ্যাস বিল প্রতি মাসেই দেই, গ্যাস বিল তো আমরা আটকে রাখি না। এই যে আরেকটা বস্তির মধ্যে কি অবস্থা, ঝগড়া চলতেছে শুধু গ্যাস নিয়ে, একটু দেখেন। সবাই লাইফটাকে শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন যে মানুষ কত মানে মোকাবেলা করতেছে কষ্টে। দেখাতে পারতেছি না কি জানি না। এই যে এইটা হচ্ছে একটা বস্তি, এই বস্তিটার মধ্যে প্রায় দুই ঘন্টা ধরে ঝগড়া হচ্ছে শুধু গ্যাসের চুলা নিয়ে, গ্যাসের সংকট। আমি জানালার পাশ দিয়ে কতটুকু দেখাতে পাচ্ছি জানি না। কি যে একটা অবস্থা, খুব ভয়াবহ একটা অবস্থা। দেখছেন কি অবস্থা? সবাই লাইভটাকে শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন।
দুই পাশে দুইটা বস্তি, আনুমানিক হাজার মানুষের বাস। গ্যাসের সংকট। আজকে আমি এই এলাকায় আসছি ছয় বছর, ছয় বছর ধরে দেখতেছি গ্যাসের সংকট। এখন আজকে প্রথম রোজা, রহমতের দিন। একজন দুইজন মানুষ একভাবে না একভাবে চলে যায়, বাহির থেকে খাবার এনে খাওয়া যায়। কিন্তু এতগুলা হাজার হাজার মানুষ, তারা কিভাবে কিভাবে সম্ভব হবে? এটি প্রশ্ন আমার জনগণের কাছে। এতদিন এত বছর সান্ত্বনা দিয়ে আসছে মানুষ যে ইন্ডিয়া চ মানে গ্যাস দিয়ে দিছে, তার জন্য বাংলাদেশে গ্যাসের সংকট। এখন তার ওই সমস্যা নাই, এখন এই সমস্যা কেন? আমার প্রশ্ন। এই যে শুনতে পারছেন কি পরিমাণ যে ঝগড়া হচ্ছে, কি হয়েছে, গ্যাস নাই, গ্যাসের সংকট। গ্যাসের সংকটের কারণে কেউ রান্না করতে পারতেছে না, বুঝতে পারছেন? এই যে আমার বাসার বাম পাশের বস্তি সেইটা, আনুমানিক প্রায় একশো মানুষের বাস। বাম পাশে যে একটা বস্তি, ওই বস্তিটা প্রায় বিশাল বড়, এক হাজার মানুষের বাস। দুইটা বস্তির মধ্যে এক ঘন্টা যাবৎ তুমুল ঝগড়া চলতেছে এই গ্যাসের চুলা নিয়ে। গ্যাস নাই, সবার জন্য মানে তো হাহাকার লেগে গেছে গ্যাসের জন্য। এরকম যদি গ্যাসের অবস্থা থাকে, কিভাবে সম্ভব ঠিক মতো রান্না বান্না করে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া কি সম্ভব? সম্ভব না। গ্যাসের সংকটের কারণে ঠিক মতো কোনো দিনই রান্না বান্না করা যায় না, কোনো দিনই না। আমি একা একটা মানুষ, আমার হাজব্যান্ড আমি দুইজন, দুইজন মানুষ কোনো কিছু রান্না করে খেতে পারি না, বাইরে থেকে প্রত্যেক দিন কিনে কিনে খেতে হয়। অথচ প্রতি মাসে গ্যাসের বিল ঠিকই ক্লিয়ার করে দেওয়া লাগতেছে। এটা কোন ধরনের নেই আমি নিজেও বুঝি না, কোন জগতে বাস করি।
কি পরিমাণ ঝগড়া চলতেছে বলার বাইরে, গ্যাসের সংকট। বুঝছেন এই সব একটা অবস্থা। আমার হাজব্যান্ড তো ইফতার করার জন্য কলা নিয়ে আসছে, দই নিয়ে আসছে। আর আমার বাসার অবস্থা, আমার বাসায় যে গ্যাস কি পরিমাণে, দেখেন কি অবস্থা। এরকম গ্যাস থাকলে কি রান্না করা সম্ভব? আমার সবার কাছে এই প্রশ্ন। আমি একদিন না দুই দিন না, এক মাস না দুই মাস না, আমি এই এলাকায় আসছি আজকে ছয় বছর পার হয়ে সাত বছর রানিং। সেই সাত বছর ধরে এরকম গ্যাসের সংকট।
না মানে
এই যে গ্যাসের চুলা নিভে গেছে, একেবারে নিভে গেছে। আচ্ছা না, অটোমেটিকলি নিভে গেছে আগুন। এরকম করে যদি হয় কিভাবে মানুষ সিয়াম পালন করবে, আমার মাথায় আসে না। সেই সেই সারাদিন ধরে সবজি কুটে রাখছি, এই সবজিটা রান্না করতে পারতেছি না, নষ্ট হয়ে যাচ্ছে। এই হচ্ছে অবস্থা। কাকে কি বলবো, দুঃখের কথা কাউকে বলতে পারি না। এই যে বস্তির মধ্যে এখনো গ্যাসে চুলা নিয়ে ঝগড়া চলতেছে। সারা বছর নিশ্চয়ই গ্যাসের লাইন অফ করে দেয়, আমি জানি না। সারাটা বছর যাই করুক করুক, কিন্তু এই রমজান মাসে যে কাজটা করে সে কি মানুষের কাতারে পড়ে আমি জানি না। তার কি মনুষ্যবোধ বলতে কিছু আছে? আমার প্রশ্ন জনগণের কাছে, কার কাছে বিচার দিব? বিচার দর তো কেউ নেই।
গ্যাসের সংকট মানুষ কত দিন কত বছর সহ্য করতে পারে? আমি সেই সাতটা বছর ছয়টা বছর সহ্য করে আসতেছি গ্যাসের সংকট। এই গ্যাসের জন্য আমার বাসায় কোনো মেহমান পর্যন্ত আনতে পারি না। দেখছেন কি অবস্থা, একেবারেই গ্যাস নাই, একেবারেই না, যে একেবারেই গ্যাস নেই। বলেন তো কিভাবে রান্নাটা করে, একটু পরেই ইফতারের টাইম হবে। আমার লাইফটা কেউ শেয়ার করে দিল না, শেয়ার করলে হয়তো সবাই দেখতে পারতো, হয়তো এটার একটা সমস্যার সমাধান হইতো। ও, এই এলাকায় যারা মিটার লাগাই নিছে, যাদের বাসায় মিটার আসছে, আমাদের বাসায় তো মিটার আসে নাই, যারা মিটার লাগাই নিছে তাদের বাসায় কোনো গ্যাসের সমস্যা নেই,
হ্যাঁ হ্যাঁ বলছে আমি প্রথমে তোমার যেটা কইছে এক কাম করলে কত শুনছি, আবার হ্যাঁ আমি যেটা কই এই শুনছি,
বুঝছেন এই অবস্থা।
কথা শুনছি কেন হইছে না।
এখন মিটার তো আমাদের বাসায় আসে নাই মিটার লাগানোর জন্য, আসলে তো অবশ্যই লাগাইতাম। এভাবে রান্না না করে করে তো মাসে পনেরোশো টাকা বিল দিতাম না। কি অবস্থা দেখেন, মানে একটা ইর আগুন যে আসবে, একটু কপির আগুন, যেটা মোমের আগুন, মোমবাতি যে ধরায়, ওই আগুনটা পর্যন্ত নাই।
তুমি এখানে এর যে জিনিসটা বলতেছো, আমি বলি তোমার জিনিসটা কখন আসবে জানো? এই জিনিসটা আমি কাকার কাউসার আমার একটা জিনিস বলতেছে, কাকা আমরা তো নাই করে গেছি
আমার ডাইন পাশে একটা বস্তি, বাম পাশে একটা বস্তি। সেই আসরের আজানের টাইমের আগে আনুমানিক দশ পনেরো মিনিট আগে থেকে, চারটা থেকে চারটা থেকে শুরু হয়েছে দুইটা বস্তির মধ্যে তুমুল ঝগড়া, মানে সেই পরিমাণে ঝগড়া চলতেছে গ্যাসের চুলা নিয়ে, গ্যাসের সংকট।
করে গেছে বিভিন্ন আবার লিখে নিচ্ছি। করার পর এখন কথা হলো যদি এখানে তো আপনার মানে
আর কাদের বাসায় এরকম হয় আমি জানি না।
না আমরা তো এরকম বলছিলাম যে কয়েকজন লাগবে, তখন তো তোমরা তোমরা হবে নাকি এখানে আরো কেউ লাগবে, সবাই মিলে তোমরা আলোচনা করে আমার তারপরে লাগবা বদলের তারা লাগবে, যাতে নেক্সট আর কথা না।
একটা রোজার মাস এরকমটা হইলে আসলে মনটা ঠিক থাকার কথা নয়।
তখন তো হ্যাঁ বলছে না আর কোনো লাগবে না, আর না লাগলে এখন লাগতেছে। ওই এখানেও তো একটা জেলা আছে এখানে
দেখেন এটা আমার অটো চুলা, তারপরে আমি মেজ দিয়ে দিচ্ছি।
বলতে পারবো
মানে বিন্দু পরিমাণ যদি গ্যাস আসতো মনটারে বলতাম,
তাও তো কি করে এখানে এখন মনে করো যে দুই মাস পরে এক মাস পরে আবার নতুন কাহিনী, নতুন কাহিনীটা তো এটা ভালো কাহিনী, এটা তো লাগে না কাহিনী।
বিন্দু পরিমাণ গ্যাস নেই।
এই কাহিনীগুলো তো মনে করো যে আমাদের জন্য ভালো কিছু নিয়ে আসবে না।
দেখছেন কি অবস্থা?
এই কাহিনীগুলো যেটা করতেছে যেরকম ভাবে তোমাদের বাইরের সাথে সাথে
এই যে এই যে দেখেন আমার গ্যাসের, আমার এই যে নিভে গেছে আবার,
চলছে, যেরকম ভাবে মানুষ নিচে আসে
মানে একেবারেই গ্যাস নাই, একেবারেই নেই।
বাইরে আসার মতো আর বেশি মানুষ আসতেছে না, সাহস পেতেছে না। কারণ কদিন আগে তো মনে করো যে হেলাল নিয়ে কাহিনী চলছে, মামলা হয়ে আছে, চেষ্টা করে দিতে পারে, সমাধান দিয়ে নিয়ে নিয়েছি। এখন কথা হলো যে তুমি এখন কি গোপন করতে চাই, তোমাদের পক্ষ থেকে হোক বাইরের পক্ষ থেকে হোক, কোনো পক্ষই গেলে ভালো হবে না।
দুঃখের কথা কাকে আর বলবো, কিছুই হয়তো করার নেই।
এটা একটা কঠোর পদক্ষেপ বিচার ব্যবস্থা একটা
আজকে ছয়টা বছর যাবত এই এলাকায় এসে এই গ্যাসের সমস্যায় আমি ভোগ করতেছি।
করা, ঠিক আছে? কারণ নিজের মধ্যে তো কেউ তো খারাপ না কেউ না, ঠিক আছে?
ঠিকমতো রান্না বান্না করে খেতে পারি না। এক পর্যায়ে আমি শারীরিকভাবে অসুস্থ হয়ে গেছি ঠিকমতো খাওয়া দাওয়ার কারণে। মাসে মাসে পনেরোশো টাকা বিল ঠিকই দেয়, কিন্তু গ্যাস আর পাই না। দেখছেন কি অবস্থা।
এই মশলা কি মনে করো যে একটা কথা আছে না যে সুযোগ পেলে মনে করো শান্তি ভিতর থেকে বাইরে প্রচুর করে, ঠিক আছে?
যেহেতু গ্যাস নেই, একটা বিকল্প রাস্তা বের করতে হবে। একটু পরে ইফতারের টাইম। আজকের মতো লাইফটাই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এখানে আমি।